বাস্তব ও কাল্পনিক অংশ কচিরিমেন সমীকরণ অনুসরণ করে চলে, তাই না? এই দুটো সমাধান আমি অঙ্কন করব। তো এখন এফ জেড এই সমীকরণটা আমরা লিখছি এখানে z square plus 5 i z plus 3 minus i। মনে করি এফ জেড ফাংশন একটা কি বাস্তব মান, একটা অবাস্তব, যেখানে জেড সমান সমান কি জানি আমরা বাস্তব প্লাস জটিল সংখ্যা I Y অবাস্তব। এখন z square 5 i z plus 3 minus i, তাই না? এই জেড সমান সমান আমরা এটা লিখতে পারি you plus I B, আর এই জেড সমান এই জেডের মান আমরা এই জায়গায় বসাই দেব x plus I y square plus 5 i x plus y y I y I y plus 3 minus i। এখন দেখেন, এখন আমরা you plus I B, এটা আমরা কি a plus b whole square সূত্র পড়ে x square plus 2x i y, তাই না, plus I y square plus 5 i 5 i x plus 5 I square y plus 3 minus i। এখন x square plus 2x I y, এখানে আমরা জানি কি মাইনাস I square সমান সমান কি মাইনাস ওয়ান না? এখানে দেখেন আই স্কোয়ারটা উঠে যাবে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস একইভাবে 5 I x plus এখানেও দেখেন এটাও মাইনাস হয়ে যাবে minus 5 y plus 3 minus i।
এখন আমরা এই যে বাস্তব অংশ এবং অবাস্তব অংশকে আমরা আলাদা করবো। এখন এটা এক্স কি এক্স স্কোয়ার বাস্তব, এখানে আই আছে, এটা অবাস্তব, এই যে এটা আবার বাস্তব, ওয়াইটা বাস্তব, এটা অবাস্তব, এবার এটা -5y, এটা বাস্তব প্লাস 3, এটা হলো বাস্তব plus 2xiy plus 5ix minus i। এখন আমরা x square minus y minus 5y plus 3, এখানে আমরা আইটা কমন নেব, I common নিলে 2x xy plus 5x minus 1। এখন বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত।
খুচরা টাকা আছে রে।
এখন বাস্তব ও কাল্পনিক অংশ সমাকৃত করে পাই ইউ সমান সমান x x y minus 5 y plus 3। অবাস্তব সমান সমান বি I B না, অবাস্তব হলো I 2 x y plus 5 x minus 1, A I A কাটা, তাহলে B equal to 2 x y plus 5 x minus 1। কচিরিমেন সূত্র হতে আমরা জানি আমরা জানি কি del u by del del x সমান সমান del v by del y এবং del v by del x minus del u by del y, তাই না? তো আমরা এখন এই যে আমরা যে ইউর মান পাইলাম এবং ভি এর মান পাইলাম, এগুলোকে আমরা এক্স এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে ব্যবকলন করব। তো প্রথমটা যদি আমরা করি del u by del x, x এর সাপেক্ষে যদি আমরা ব্যবকলন করি, এখানে ইউ এর মানটা লিখে দিই x minus 5y minus y square plus 3। ঠিক আছে, যদি ব্যবকলন করি তো এখানে দেখেন বোঝার সুবিধার্থে আবার লিখতেছি প্লাস ওয়াই স্কয়ার প্লাস 3, এই যে 2, এখানে তো কোনো এক্স নাই, 2x 2x আশা করি আসছে এক্স এন, এই সূত্রটি আমাদের পড়ছে। তো n x n minus 1 এই সূত্রটি আমাদের এখানে প্রয়োগ করতে হবে। এন এক গেলে তো একই থাকে, তাই না? এখানে কি, এখানে পুরো সম্পূর্ণটুকু কি জিরো হয়ে যায়, তো তার মানে এটা 2। আবার del del u by del y, এখানে মাইনাস আছে না, তাই না? এটা কি আমরা যদি আবার ওয়াই সাপেক্ষে করি, x square minus 5y minus y square plus 3। এখন আমরা যদি ওয়াই সাপেক্ষে করি তাহলে এখানে দেখা যাবে যে এইটা জিরো, এখানে কিন্তু ওয়াই নাই, তাহলে জিরো মাইনাস শুধু 5, ওয়াই আছে এই জন্য 5 minus 2y, 2y ultimately down 0। তাহলে এই মাইনাস 2 যদি আমরা এখানে আনি সুবিধার্থে মাইনাস 5, মাইনাস কমন নিলে 2y plus 5। আচ্ছা, বুঝতে পারছেন। এখন আমরা ডেল বি করব, ডেল ওয়াই, ও সরি, এটা তো বি এর মানটা, আমাদের বি এর মান কত? 5x plus 2xy minus 1 x, এখানে বি এর মান দেওয়া আছে কত? 5x plus 2xy minus 1। যদি আমরা এটা ব্যবকলন করি এক্স এর সাপেক্ষে, তো 5 plus 2x 2y 2y plus 5, আবার del B by del del x এর সাপেক্ষে del x del y, তোমরা করি del y del y 5x plus 2xy minus 1, এটা জিরো হয়ে যায়, তাহলে 2y 2y থাকে, 2x থাকে, 2x। অতএব দেখা যাচ্ছে যে Del u by del x সমান del v by del y, del v by del x minus del u by del x. Answer.